আর স্কুলের রেজিস্টার খাতাটা ঘরে বসিয়ে সই করবে। তাহলে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার প্রত্যেকটা বাপকে আর প্রত্যেকটা ছেলে মেয়েকে আজকে দুর্নীতিগ্রস্ত করার জন্য রাস্তা তৈরি করে দিয়েছে, আর অনুব্রতরা সেই রাস্তায় চলেছে। দুর্নীতি করেনি বাকিবুররা? দুর্নীতি করেনি? এই কুন্তল, শান্তনু এদেরকে কে চিনত গো? ছিটকেগুলোকে কে চিনত? সব স্বাধীনতা সংগ্রামী, নামও ভুলে যাচ্ছি, আরাবুল, কাইজার, জাহাঙ্গীর, সেলিম, শাহজাহান, উত্তম, শিবু। একজন বলছে স্বাধীনতা সংগ্রামীদের ডনগুলো সব লোকাল থানাতে বসে আছে, থানাগুলো সব তৃণমূলের পার্টি অফিস তৈরি করেছে। তো ওরা যদি তৃণমূলের পার্টি অফিস করে, তো পশ্চিমবঙ্গের জনগণের কোনো দায় নেই যে থানাগুলোকে ফিরে থানার মতন তৈরি করা? তাই পুলিশকে বলছি চিন্তা করবেন না, ওটা চিরকাল তৃণমূলের পার্টি অফিস থাকবে না। তাই সোজা হন, সিদ্ধারা বাড়ি থেকে নিয়ে আসুন, উর্দি পড়ুন, কাজ করুন। ভিতরে তৃণমূলের যেটা পড়ে আছে ওটা আমাকে এক আমার সহকর্মী বলেছে যে দিদি তোমার কথা ওটা মানায় না, তুমি ওইসব বলবে না। আমি আজ দুপুরে ওকে কথা বলেছি যে আন্ডারওয়্যারের যা বাংলা উচ্চারণ হয় সেগুলো আমি করবো না, আমি করবো। বিজেপি সরকারটা দুর্নীতি করেনি? ভারতমালা প্রকল্প, এক এক কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য গরিব ভারতবাসীর টাকা মেরে দিল। হিসাব দিয়ে কি হবে? এক কিলোমিটারে আশি কোটি টাকা কি হবে হিসাব দিয়ে? এই সন্ধ্যাবেলায় যে রাস্তার ধারে রুটি করছে আর আড়াই টাকা পিস রুটি বিক্রি করছে, তাকে যদি আপনি বলেন যে এক কোটি টাকা, ও শুধু শুনতে পছন্দ করে এক কোটি টাকা, ও গুনতে পারবেন এক কোটি টাকা। তো হিসাব দিয়ে কি হবে? আয়ুষ্মান ভারতের একটা মোবাইল নাম্বার থেকে ডাক্তারবাবু আছেন নিশ্চিতভাবে, উনিও इसका पर्दाफाश वो भी करेंगे। हम लोग चाहते हैं कि आप लोग भी इस विषय में बात बोलिए, আর উনি তো বলেন, বলবেন। একটা ফোন নাম্বার থেকে, একটা ফোন নাম্বার থেকে লক্ষ লক্ষ রুগীর নাম রেজিস্ট্রেশন করেছে আর পয়সা মেরে নিয়েছে। এমনকি মরা লোককেও বেডে দিয়ে আর পয়সা মেরে নিয়েছে। ইলেকটোরাল বন্ড, মদ কোম্পানিও পয়সা দিচ্ছে, জুয়া কোম্পানিও পয়সা দিচ্ছে, ওষুধ কোম্পানিও পয়সা দিচ্ছে, সবাই পয়সা দিচ্ছে মোদিকে। এতদিন বলতো আমি ছাপ্পান্ন ইঞ্চির सीना का नापी है मेरा, और आज पता चला कि वो सीना का मापी नहीं है, ওটা ভুঁড়ির মাপ, ছাপ্পান্ন ইঞ্চি। পয়সা খেয়ে খেয়ে বেড়ে গেছে। বার করতে হবে পয়সা, আমাদের পয়সা, কারখানা বানানোর পয়সা, একশো দিনের কাজের টাকা, শহরাঞ্চলে একশো দিনের কাজ, আমাদের মাতার ছাদ, পেটের ভাত, শিক্ষা। पढ़ेगा इंडिया तभी तो बढ़ेगा इंडिया। इंडिया तो पढ़ना चाहते हैं। আপনি বলছেন ইন্ডিয়ার নামটাই বাতিল করে দেব। কে পড়বে ইন্ডিয়াতে? যার বাপের পকেটে টাকা সে পড়বে ইন্ডিয়াতে? দলিতের বাড়ির ছেলে, গরিব লোকের বাড়ির ছেলে, বলছিল শুভ দেবজ্যোতি, যার বাপের পকেটে পয়সা নেই সে পড়তে পারবে না। কেন? কারণ সরকার বাজেটে শিক্ষা খাতে টাকা দিচ্ছে না। পশ্চিমবঙ্গে হবে না। আট হাজার স্কুল বন্ধ করে দিয়ে একুশ হাজার মধ্যে দোকান খুলে দিয়েছে। कभी कभी पता ही नहीं चलता इस सरकार को, तृणमूल कांग्रेस का सरकार बोलूं या दारू का दुकानदार बोलूं, কি বলবো একে? আমার ভবিষ্যৎ কি? খড়দার ভবিষ্যৎ কি? বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলোর ভবিষ্যৎ কি? কন্ট্রাকচুয়াল লেবারদের ভবিষ্যৎ কি? এ রাজ্য থেকে বাইরের রাজ্যে চলে যাওয়া পরিযায়ী শ্রমিকদের ভবিষ্যৎ কি? এই গোটা পশ্চিমবঙ্গে যারা প্রেগনেন্ট মহিলা, তাদের শরীরে রক্তাল্পতা, কি তাদের ভবিষ্যৎ? যে বাচ্চাগুলো জন্ম দেবে অপুষ্টিতে প্রতিদিন ভুগছে, কি তাদের ভবিষ্যৎ? এই গোটা পশ্চিমবঙ্গে উত্তর চব্বিশ পরগনাতে সিলিকোসিস রোগে বীরভূম, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, যেখানে পাথর খাদান আছে, বুকে পাথরের গুঁড়ো লাংসে ফুসফুসে জমা হচ্ছে। গোটা পরিবেশকে জলাঞ্জলি দিয়ে তৃণমূল কংগ্রেসের সরকারটা দু দুটো পেনাল্টি গুনছে এই আমাদের সুপ্রিম কোর্টকে আর পরিবেশ নিয়ন্ত্রণ দপ্তরকে। হিসাব আছে? সৌগত বাবু জানেন? সৌগত বাবু বলছেন আমি ওসব জানি না, আমি শুধু হাত পেতে টাকা নিতে জানি আর thank you বলতে জানি। পাড়ায় প্রচারে গেছে, বলছে মাসিমা ভালো আছেন, চিনতে পারছেন? বলছে না চেনে বাবা, যা হাত পেতে ঘুষ নিচ্ছিলে, বহু দেখলাম তোমাকে টিভিতে। জানেন এই পশ্চিমবঙ্গের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলো যেগুলো বন্ধ করে দিচ্ছে, আমাদের তাপবিদ্যুৎ কারখানাগুলো যে কয়লা থেকে চলে সেই কয়লার খনিগুলোকে বন্ধ করার নোটিশ পাঠিয়ে দিয়েছে। তারা যেখানে কাজ করছে, যে পার্মানেন্ট স্টাফ রিটায়ারমেন্টে যাচ্ছে সেই জায়গায় কন্ট্রাকচুয়াল স্টাফ কাজ করছে। তাপবিদ্যুৎ কারখানাতে বিনা ট্রেনিং এ, বিনা অ্যাপ্রেন্টিসে কাজ করতে যাচ্ছে, পুড়ে মরে যাচ্ছে। তার অধিকারকে, তার শ্রমকে কি করে গ্যারেন্টি দেবেন আপনি? আপনি জানেন এতগুলো বছর ধরে গোটা দমদমের মানুষ আপনাকে ভরসা করেছে, কি দাম দিলেন আপনি? এতগুলো আইন গোটা ভারতবর্ষের শ্রমিক বিরোধী, কৃষক।
বিরোধী আইন পাস হয়ে গেল, কি করছিলেন আপনি? বলছেন আমি পেচ্ছাপ করছিলাম। কোথায়? পার্লামেন্টের বাথরুমে। কেন? দমদমে নাই বাথরুম? বাড়িতে? ফ্ল্যাটে? আরে আপনার দিদিমণি গাদা শৌচালয় উদ্বোধন করেছে নিজের বড় বড় ছবি দিয়ে, খবরের কাগজে তার অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। কারখানা খোলার একটাও ফিতে কাটার ছবি দেখিনি, কিন্তু বাথরুম খোলা, শৌচালয় খোলা গাদা ছবি আমরা দেখেছি। আর আপনি কিনা পেচ্ছাপ করতে পার্লামেন্টের বাথরুমে গেলেন, যখন আমাদের উপরে বুলডোজার চালিয়ে দিচ্ছিল তখন আপনি বাথরুমে ঢুকে থাকলেন। তাও যদি মিমি নুসরতের মতন দুটো সেলফি তুলে আসতে পারতো তাও কিছু হতো। একজন জনপ্রতিনিধি, খড়দা, টিটাগড়, কামারহাটি, গোটা অঞ্চল জুড়ে সাত সাতটা বিধানসভা, পৌরসভা, পঞ্চায়েত, বন্ধ হয়ে যাওয়া কারখানা, জুট মিল, গোটা উত্তর চব্বিশ পরগনার চারিদিকে রেলের বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করার এখানে কারখানা আছে, কোনোটা স্বাধীনতার আগে, কোনোটা স্বাধীনতার পরে। বুকের রক্ত দিয়ে রক্ষা করেছি, বুকের রক্ত দিয়ে লালন পালন করেছি, শ্রমিকদেরকে রক্ষা করেছি, ইউনিয়নকে রক্ষা করেছি, কারখানাকে রক্ষা করেছি। একটা উদাহরণ দিয়ে দিন, শ্রমিক আন্দোলন, ট্রেড ইউনিয়ন, তারা লড়াই করে কারখানা বন্ধ করেছে। ওপেন চ্যালেঞ্জ করছি, একটা কারখানা, একটা কারখানার মালিক সরকার বলুক যে শ্রমিক আন্দোলনের জন্য কারখানা বন্ধ হয়েছে। আর আমরা আপনাদেরকে বলছি, যেখানে শ্রমিক আন্দোলন বাপের পাটার মতন করে, সেখানে বন্ধ হয়ে যাওয়া কারখানা ফার্স্ট ইউপিএ গভর্নমেন্ট খুলে দিতে জানে। আমি সেই এলাকার লোক। কুলটি কারখানা, IISCO, iron and steel company, sir Biren মুখার্জির কারখানা, আমার বাড়ির লোক চাকরি করত, সেই কারখানাটাকে বন্ধ করে দিল এনডিএ গভর্নমেন্টের সরকার। অটল বিহারী বাজপেয়ী পার্লামেন্টে দাঁড়িয়ে বলতেন, সরকারি সংস্থানই চালানা हम लोगों का काम नहीं है, सरकार ये कोई बचपन में गया तो कोई जवानी में जाएगा। তাহলে আপনি কি চালাবেন? বলছে আমি আম্বানি আদানিদের বন্দে ভারত চালাবো। তাহলে আমাদের কারখানা কি হবে? বন্ধ করে দিল কারখানা। যারা কাজ করছিল জোর করে গোল্ডেন হ্যান্ডশেক আর ভিআরএস নিতে বাধ্য করেছে। অতই জলে পড়েছিল পরিবারগুলো, চোখের সামনে দেখেছি। ছেলের লেখাপড়া বন্ধ হয়ে যায়, বুড়ো মায়ের ট্রিটমেন্ট বন্ধ হয়ে যায়, বাড়ির ছাদ মেরামত করা বন্ধ হয়ে যায়, বোনের বিয়ে দেওয়া বাকি ছিল বন্ধ হয়ে যায়। বাধ্য হয়েছে কারখানা ছেড়ে দিতে। যে কজন স্কিল লেবার ছিল তাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে।
ফার্স্ট ইউপিএ গভর্নমেন্ট, মনমোহন সিং এর সরকার, একষট্টিটা লাল ঝান্ডার এমপি বাইরে शेर के बच्चे की तरह। मनमोहन सिंह पूछे कि क्या चाहिए आपको, মন্ত্রী, ডিপার্টমেন্ট, বাংলা, গাড়ি, লাল বাতির গাড়ি। লাল ঝান্ডার সরকার বলেছিল, পার্টি বলেছিল সরকার চালান কমন মিনিমাম প্রোগ্রামে শ্রমিক, কৃষক, ভারতবর্ষের মানুষকে, বেকার ছেলেদের জন্য কাজ করতে হবে। বাম কংগ্রেস একসাথে কাজ করেছে। রামবিলাস পাসওয়ান ইস্পাত মন্ত্রী, দু হাজার চার সাল ফার্স্ট ইউপিএ গভর্নমেন্ট, মে মাসে সরকার ফর্ম হয়, আর পঁচিশে ডিসেম্বর আমার বাড়ি, আমার মোড়, আমার গ্রামের সামনে দিয়ে রামবিলাস পাসওয়ানের গাড়ি পেরিয়ে গেল আর কুল ডিস্কো কারখানাটা খুলে দিল। এই জন্য আমরা সিপিএম কে বিশ্বাস করি আর কংগ্রেসের সাথে জোট বেঁধে কারখানা খোলার লড়াই আছে। কি হবে পশ্চিমবঙ্গে? কোথায় যাব আমরা? কি আমাদের ভবিষ্যৎ? হয় ভোট লুট করো, নইলে ঘুষ দিয়ে চাকরি পাও, নইলে সুইসাইড করে নাও, আর নইলে পরিযায়ী শ্রমিক হয়ে যাও। আমরা পাঁচ নম্বর অপশন দিচ্ছি। দু নম্বর বোতাম, কাস্তে হাতুড়ি তারা, লাল ঝান্ডা, কংগ্রেসের হাত আর মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য সৎ পথে রোজগারের জায়গা হবে পশ্চিমবঙ্গে। লড়বো আমরা আপনাদেরকে সাথে নিয়ে। আপনার পকেটের টাকা আর ব্যাংকে রাখা টাকা দুটোই রক্ষা করার দায়িত্ব আমাদের। রাজনীতি করতে এসেছি আমি তো আর ক্রিকেট একাদশে নিজের নাম লেখাতে আসি। স্যার কি একাদশ ফুটবলে নিজের নাম লেখাবে নাকি? নাকি ডাক্তারবাবু নাসা যাবেন?